আপনি কি দিনের পর দিন শরীর ব্যথায় কষ্ট পাচ্ছেন? হাঁটাচলা, কাজ করা সবই কঠিন হয়ে উঠেছে? যদি ব্যথামুক্ত জীবন চান, তবে সমাধান এখন আপনার হাতের নাগালে। আল্লাহর রহমতে আপনার জীবনকে সুন্দর করতে আমরা নিয়ে এসেছি আরোগ্য, যা ব্যথা কমানোর সবচেয়ে ন্যাচারাল সলিউশন হিসেবে সবার মাঝে সমাদৃত। এটি শুধুই একটি ভেষজ মিক্স নয়, এটি প্রকৃতির এক অনন্য উপহার। আরোগ্য আপনার আর্থ্রাইটিস, হাঁটু ও গিঁটের ব্যথা দূর করবে। এটি আপনার হাড়ের গঠন ঠিক করবে, রক্ত সঞ্চালন বাড়াবে, নার্ভের সমস্যা সমাধান করবে, এমনকি মাথা ব্যথাও দূর করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি আপনার শরীরের ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। তাই ব্যথামুক্ত জীবনের জন্য আজই আরোগ্য ব্যবহার শুরু করুন। এখনই অর্ডার করতে কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন নিশ্চিন্তে, কারণ এটি সায়েন্স ল্যাব বিসিএসআইআর কর্তৃক অনুমোদিত এবং এরই মধ্যে হাজার হাজার মানুষ এর সুফলও পেয়েছেন।